Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে সাড়ে নয়টা। তো আমার ওদিকে বাসি কাজ বাজ কমপ্লিট, চান দান করে ঘরে আসলাম। এখন পূজাটা দিয়ে একটু চা করে নেব। ঠিক আছে, সঙ্গে থাকো। মাই সুচিত্রা ব্লগে আবারও সবাইকে অনেক অনেক welcome. তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। রান্না মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট করলাম। এখন পূজাটাও দিয়ে দিলাম ঘরের নিত্য পূজা। তো আজকে সিম্পলে রান্না করছি বন্ধুরা, রান্না কোনো শেয়ার করলাম না। রান্না করলাম, এদিকে লাইভও ছিল। তো ঠিক আছে, এই যে ঘরের পূজা দেওয়া কমপ্লিট, রান্নাবাড়ি কমপ্লিট করে পূজাটা দিয়ে দিলাম। তো চলো এখন কি রান্না করলাম সিম্পল বন্ধুরা আজকে রান্না। এই যে আলু মাখা একটু ছিল, আলু ভাজা করলাম, এই যে দেখতেই পাচ্ছ আলু ভাজা। আর হচ্ছে এখানে ঢেঁকিয়ে শাক ভাজা, ঢেঁকি শাক ভাজা। আর হচ্ছে ডাল, মুসুরির ডাল। এই যে সিম্পল রান্না করছি, কিছু দেইনি, টমেটো টমেটো। এটা একটু লাঞ্চ মেনু। তো ঠিক আছে, আমি একটু এখন খেয়ে নেব। এখন নিয়ে আসলো এদিকে কুরকুরে, ব্রিটানিয়া কুরকুরে, আর হচ্ছে সেলাস নিয়ে আসলো একটা। তো ঠিক আছে, এখন ডিনার করে নেব। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে দশটা পাঁচ। চলে এসেছি রাতে রান্না করতে। ডিমের ঝোল রান্না করব আলু দিয়ে। ভাজা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো। ভালো করে ফুটে নিই ঝোলটা। আর এদিকে ডিমের অমলেটটা করে রাখছি, ডিমের অমলেট দিয়ে ঝোল করব। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। ডিমের অমলেটটা এখন দিয়ে দিব ঝোলের মধ্যে।
গেছে, একটু ভাজা মশলা দিয়ে দেব। হয়ে গেছে আমার ডিমের ঝোলটা। আলু দিয়ে ডিমের অমলেটের ঝোল রেডি হয়ে গেছে বন্ধুরা। খাওয়া দাওয়া করে নেব, দুপুরকার সবজি আছে। একদম রেডি, রান্নাটা একদম রেডি। আলু দিয়ে ডিমের অমলেটের ঝোল ডিনারে রান্না করলাম। ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। একদম রেডি, ডান।